Hey, so what's up everyone, আমি Tito and you are watching Peace Means Pigeons YouTube channel. So বন্ধুরা, আজকে একটা নতুন ফ্রেমে ভিডিও করছি বসে বসে। তো ব্যাপারটা হচ্ছে সবাই জানো এটা শ্রাবণ মাস বন্ধুরা। তো একটু বলছি, এটা যদিও আমাদের মানে পায়রার জগৎ যাবতীয় ব্যাপার না। তো এই মাসে আমরা জল ঢালি ভোলে বাবার কাছে, তো সেখানেই গেছিলাম। পায়ের অবস্থা খুব খারাপ, দাঁড়িয়ে ভিডিও করা সম্ভব হচ্ছে না। আর আজকেই পর টানবো বন্ধুরা, তোমরা ভিডিওটা যেদিন পাবে তার আগের দিনই আমি পর টানছি। সো চেষ্টা এবারও করব, তোমরা জানো বন্ধুরা যে শীতে একটা রেজাল্ট করার। তো একটু আমি ডিটেলসে বলি, টোটাল 9টা বাচ্চা আমি কালেকশান করে এনেছি বন্ধুরা। কারণ আমার যে টোটাল 7টা জোড়া বসানো হয়েছে সেখান থেকে আমি বাচ্চা পেলেও সার্থক হতে পারিনি, কারণ প্রচুর ঠান্ডা লেগে গেছে বন্ধুরা প্রতিটা বাচ্চার, তাই প্রচুর পায়রা আমার লস হয়েছে। আর তোমাদের যেহেতু কথা দিয়েছি আমি যে এইবার হয়তো টুর্নামেন্ট আমি খেলবো শীতে, তাই কোনো রকমভাবেই মানে মিস করবো না বলতে পারো। তার জন্য আমি কি করেছি, বাইরে থেকে টোটাল 9 পিস বাচ্চা পায়রা কালেকশান করেছি বন্ধুরা, যাতে টুর্নামেন্টটা না মিস হয়। তো আজকে তোমাদের বলতে পারো 1 বাই 1 সেই পায়রাগুলোই আমি শখ করাবো। টোটাল 9টা বাচ্চা শখ করাবো বন্ধুরা। একটু প্লিজ কমেন্টস করে বলবেন আপনাদের কেমন লাগলো। আর যারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর একটু কমেন্ট করবেন বন্ধুরা, কারণ আপনাদের কমেন্ট পেলে আমরাও মোটিভেট হই পরবর্তী ভিডিওটা বানানোর জন্য। সো চলুন বেশি কথা বলবো না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। ডাইরেক্ট আমরা পায়রাগুলো আপনাদেরকে শখ করি।
তো বন্ধুরা, আপনাদের যেরকম বললাম যে আমার লফটের কালেকশন করা টোটাল 9 পিস বাচ্চা আপনাদের শখ করাবো। তো সেই 9 পিস বাচ্চার মধ্যে এই প্রথম একটি বাচ্চা। তো বেশি ডিটেলসে যাচ্ছি না, চলুন পায়রাটি ছেড়ে আপনাদের দেখাই। ফার্স্ট একটি বাচ্চা আপনারা শখ করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো টোটাল আজকে আমি 9 পিস বাচ্চা দেখাবো বন্ধুরা, একের পর এক বাচ্চা আপনাদের শখ করাচ্ছি। আপনারা অবশ্যই একটু কমেন্টস করে বলবেন যে কেমন লাগলো আপনাদের। সো ফ্রেন্ডস, আমার লোকালিটির আশেপাশে একটু কাজ চলছে, তাই হয়তো নয়েজে আপনাদের প্রবলেম হতে পারে। সো পরবর্তী একটি বাচ্চা বন্ধুরা, কালাঙ্কা বাচ্চা, আমার 2024-এ টুর্নামেন্টে এও হয়তো অংশগ্রহণ করবে। সো দেখা যাক এদের রেজাল্ট কেমন হয়। তো তারপর তো টোটাল 9 পিস পায়রা এনেছি আমি বন্ধুরা, তারপর ওখান থেকে তো কিছু পায়রা আবার ছাঁটাই হবেও। সো দেখা যাক, এই বাচ্চাটি আপনারা শখ করে নিন বন্ধুরা, একটি কালাঙ্কা বাচ্চা ফ্লাইংয়ের জন্য আমি এনেছি। সো বৃষ্টির ওয়েদার আপনারা সবাই জানেন যে ব্রাইটনেসটা একটু কম থাকে। সো আশা করি আপনাদের ভালো লাগবে। সো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাদের বলবেন বন্ধুরা যে আপনাদের কেমন লাগলো। তো চলুন 3 নম্বর অথবা পরবর্তী বাচ্চাটি আপনাদেরকে শখ করাই। সো বন্ধুরা, আপনাদের 3 নম্বর বেবিটি আমি শখ করাচ্ছি। এই বছর 2024-এ ফ্লাইংয়ে এও হয়তো অংশগ্রহণ নেবে। সো চলুন পায়রাটির স্ট্যান্ডিং আপনাদের দেখিয়ে দিই। সো আমার বেশিরভাগ বাচ্চাই আর কি বন্ধুরা 2 থেকে 4 পরের ভেতরেই আছে। সো তাই এদের হয়তো পর টানতে হবে, তাই পর টানার আগেই আপনাদের একটা ভিডিও থ্রু আমি শখ করিয়ে দিচ্ছি, কারণ পর টেনে দিলে আপনাদেরও দেখতে আর ভালো লাগবে না। তো একটু প্রে করবেন বন্ধুরা সবাই আমার জন্য, যেন কিছু অ্যাটলিস্ট একটা পজিশানে আসতে পারি বা কিছু অন্তত করতে পারি। সো এই বেবিটিও আপনাদের শখ করিয়ে দিলাম। তো চলুন পরবর্তী বেবিটি আপনাদের শখ করাই। সো ফ্রেন্ডস, আমার লফটে 4 নম্বর বেবিটি আপনাদের শখ করাচ্ছি। প্রচণ্ড ছটফটে একটি বেবি বন্ধুরা। সো এও হয়তো ফ্লাইংয়ে অংশগ্রহণ করবে। সো দেখা যাক কী হয়। তো চলুন এরপর স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। সো এই হচ্ছে পায়রাটি। সো কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে বলবেন। সো বন্ধুরা, আমার লফটের পরবর্তী আরেকটি বাচ্চা লালশিরা ঘরের। সো আপনারা শখ করুন, পায়রাটি আমি ছাড়ছি স্ট্যান্ডিংয়ের জন্য। সো আশা করি আপনাদের ভালো লাগবে। সো এও হয়তো এবার ফ্লাইংয়ে থাকবে বন্ধুরা। সো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে বলবেন আপনাদের কেমন লাগলো এই বাচ্চাটি, একটি লালশিরা ঘরের বাচ্চা। আমার পরবর্তী পায়রাটি আপনারা শখ করুন। খুবই ইউনিক ব্লাড লাইনের একটি বাচ্চা বন্ধুরা, অনেক কষ্ট করে জোগাড় করা। সো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জাস্ট শখ করুন বন্ধুরা। এই পায়রাটিও আমার টুর্নামেন্টে অংশগ্রহণ করবে 2024-এ। সো কোয়ালিটি আপনারা দেখেই বুঝতে পারছেন। সো আশা করি খুব ভালো রেজাল্ট পাবো বন্ধুরা। এবার বাদবাকি সবই বাইরের পায়রা, আপনাদের ভিডিওর প্রথমেই বললাম। সো পুরোটাই কপালের ওপর থাকবে, দেখা যাক কি হয়। তো চলুন পরবর্তী বাচ্চাটি আপনাদেরকে শখ করাবো। সো বন্ধুরা, আমার লফটের পরবর্তী আরেকটি বাচ্চা আপনাদেরকে শখ করাচ্ছি, আপনারা জাস্ট শখ করুন। সো তার আগে বলেই দিই বন্ধুরা, আমার বেশিরভাগ পায়রাই এরকম জিরা জিরা ঝাপকা ঝাপকা। সো সব আলাদা আলাদা পায়রাই আপনাদেরকে শখ করাচ্ছি। সো আপনারা জাস্ট শখ করে নিন বন্ধুরা। সো বন্ধুরা চলুন এই পায়রাটিরও স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো আমি। সো বাচ্চা পায়রা আলাদা করে সেরকম স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে কিছু হবে না বন্ধুরা, যতক্ষণ না এদের রেজাল্ট হবে। তাও আপনাদের সূত্রে একবার দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড ছটফটে পায়রা এই পায়রাটি, দেখুন আপনারা, প্রচণ্ড ছটফটে একটি পায়রা বন্ধুরা, স্ট্যান্ডিং দিতেই চায় না, তাও আপনাদেরকে শখ করিয়ে দিলাম। তো চলুন পরবর্তী পায়রাটি আপনাদেরকে শখ করাবো।
লফটের পরবর্তী একটি কালো পায়রা আপনারা শখ করুন। সো একেও ইচ্ছা আছে টুর্নামেন্টে রাখার, বাদবাকিটার রেজাল্টের ওপর। তো চলুন এই পায়রাটিও আপনাদের স্ট্যান্ডিং আমি শখ করাচ্ছি। সো অবশ্যই একটু কমেন্টস করে বলবেন আপনাদের কেমন লাগছে পায়রাগুলো। সো এই হচ্ছে পায়রাটি, একটু বড় আছে এই পায়রাটি অন্যান্য পায়রার তুলনায়। এই পায়রাটি 6 পরে আছে বন্ধুরা। তো চলুন পরবর্তী পায়রাটি আপনাদের শখ করাবো। আমার লফটের লাস্ট বেবি পায়রাটি আপনারা শখ করুন। সো এও হয়তো টুর্নামেন্টে থাকবে। তো চলুন এরও স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদের শখ করিয়ে দিই। আমার লফটের লাস্ট বা 9 নম্বর বেবিটি এই দেখে নিন বন্ধুরা। সো কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে বলবেন বন্ধুরা। সো ইচ্ছা আছে একেও টুর্নামেন্টে রাখার, এবার বাকিটা এর পারফরমেন্সের ওপর ডিপেন্ডেড।
তো বন্ধুরা আপনাদের টোটাল 9টা বাচ্চা আমি দেখালাম, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে আমাকে বলবেন। আর যাদের যাদের বন্ধুরা আমাদের গ্রুপে জয়েন করার যারা চাইছো জয়েন করবে, যারা পায়রা নিয়ে কিছু করবে বলে ভাবছো বাট প্রপার গাইড পাচ্ছ না, তো তাদের জন্য আবারও অনুরোধ, আমাদের গ্রুপে আপনারা চাইলে জয়েন করতে পারেন। আইপিসি অথবা বলতে পারেন ইন্ডিয়ান pigeon ক্লাব। আজ প্রায় 6 বছর হয়ে গেল আমাদের গ্রুপটা, বাট এই রিসেন্ট আমাদের গ্রুপটা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হয়েছে। আমাদের গ্রুপ থেকেও টুর্নামেন্ট উঠছে, ঠিক আছে। তো তোমরা চাইলে অংশগ্রহণ করতেও পারবে এবং যারা পার্সোনালভাবে যারা খেলতে চাইছো বাট প্রপার গাইডলাইন পাচ্ছ না, তাদের জন্য আমাদের গ্রুপের দরজা সবসময় খোলা আছে বন্ধুরা। আপনারা চাইলে আমি নিচে আমার নাম্বারটা শো করিয়ে দিচ্ছি, আমাকে একটু কন্ট্যাক্ট করে নেবেন। তো চলুন, ধন্যবাদ।